বইয়ের মলাট যেমন আমাদেরকে তার মূল গল্পের আভাস দেয়, তেমনি বাড়ির লিভিং রুম থেকে প্রকাশ পায় অন্দরমহলের প্রতিফলন। ঠিক ধরেছেন, লিভিং রুমের সাজসজ্জা, ফার্নিচার, পর্দা, লাইটিং কোথায় কি ব্যবহার করা যেতে পারে সেসব ধারণা দিতেই আজকে আমাদের এই আয়োজন। লিভিং রুম সাজানোর স্টাইল অন্যান্য রুম থেকে একটু ভিন্ন হয়। Traditional, modern or contemporary, bohemian, minimalist অথবা আর্ট ডেকো, মূলত এই কয়েক ধরনের স্টাইলে সাজাতে পারেন আপনার লিভিং রুম। লিভিং রুমে মূল ফার্নিচার বলতে আমরা বুঝি দারুণ একটি সোফা সেট, আর সেই সোফা সেটটি অবশ্যই হতে হবে কমফোর্ট এবং লুকের এক দুর্দান্ত কম্বিনেশন। এক্ষেত্রে আমরা চার ধরনের ফার্নিচার ব্যবহার করে থাকি: wooden or particle board, upholstery, cane অথবা রট আয়রন। লিভিং রুমের ফার্নিচারের ক্ষেত্রে সর্বোচ্চ মানের অপশন পেয়ে যাবেন যে কোনো নামি ব্র্যান্ডের শোরুম থেকে। আবার আপনি চাইলে অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনারকে দিয়ে ফার্নিচার ডিজাইন করিয়ে নিতে পারেন। একসময় কেইন বা বেতের ফার্নিচার বাজেট ফ্রেন্ডলি হলেও এখন আর তা নেই। আপনারা যদি কাস্টমাইজ করে কাঠের সোফা বানাতে চান, সেক্ষেত্রে সোফার কাপড় পেয়ে যাবেন নানা ফার্নিশিং মেটেরিয়ালসের দোকানে। আগে যেমন সারা ঘর জুড়ে বড় কার্পেটের একটা প্রচলন ছিল, কিন্তু এখন সেটা পাল্টেছে। এখন ঘরের এক কোণে অ্যাকসেন্ট রাগ, আর একটা নির্দিষ্ট জায়গাকে হাইলাইট করতে চাইলে এরিয়া রাগ। এসব রাগ বিভিন্ন নামিদামি home decor স্টোরে পেয়ে যাবেন। আর দেশীয় আমেজ বজায় রাখতে ব্যবহার করা যেতে পারে শতরঞ্জি, যার দাম নির্ভর করবে সেটার কারুকার্যের উপর। একান্ত নিজের জন্য খবর দেখা অথবা পরিবারের সাথে গুচ্ছের সিনেমা ও নাটক দেখার জন্য চাই একটি ভালো টেলিভিশন, যেটা সাজানো থাকবে টিভি ক্যাবিনেট বা টিভি প্যানেলে। ঘরের আকার অনুযায়ী টিভি বসালে বেস্ট ভিউইং এক্সপিরিয়েন্স পাবেন। তবে অবশ্যই বিভিন্ন ব্র্যান্ড এবং বিভিন্ন দামের মধ্যে কোয়ালিটি ভেরিয়েশন থাকবে। নিজের পছন্দের টিভি প্যানেল ডিজাইন করতে চাইলে একজন দক্ষ ইন্টেরিয়র ডিজাইনারের সাহায্য নিতে পারেন। লিভিং রুমে ন্যাচারাল লাইট আসাটা খুবই জরুরি। সেক্ষেত্রে একটি মুখ্য ভূমিকা পালন করবে আপনার ঘরের পর্দা। সিঙ্গেল লেয়ার থেকে শুরু করে ট্রিপল লেয়ারের পর্দা, সবগুলো নিয়েই রুমে লুকের একটা এক্সপেরিমেন্ট করতে পারেন। সব পর্দার ব্যবস্থা রাখতে পর্দার হোল্ডার বসাতে হবে দেয়াল থেকে যথাযথ দূরত্বে এবং তার উপরে পেলমেট দিয়ে পর্দার সোর্সটিকে ঢেকে দেয়া যেতে পারে। পর্দার খোঁজে চলে যেতে পারেন যে কোনো নামকরা ফার্নিশিং বা হোম ডেকোরের শোরুমে।
এছাড়া হরাইজন্টাল, ভার্টিক্যাল অথবা রোলার ব্লাইন্ড কিংবা বাঁশের চিক ব্যবহার করা যেতে পারে একটা ডিফারেন্ট লুকের জন্য। মনে রাখবেন, ন্যাচারাল লাইটিংয়ের পাশাপাশি ঘরের অ্যাম্বিয়েন্স তৈরি করে ইনডোর লাইটিং। আপনার ঘরের আকার অনুযায়ী বেছে নিতে হবে এসব লাইটিং। আর্টিফিশিয়াল লাইটের ব্যবহারে লিভিং রুমের পরিবেশ পাল্টে ফেলা যায়। পেন্ডেন্ট লাইট অথবা ওভারসাইজ স্টেটমেন্ট লাইট দিয়ে লিভিং রুমকে আকর্ষণীয় এবং ট্রেন্ডি করে তুলতে পারেন। আর আভিজাত্য চাইলে ঝাড়বাতি বা শ্যান্ডেলিয়ারের তুলনাই হয় না। ওয়ার্ম লাইট এবং ডে লাইট বিশিষ্ট লাইটিংয়ের সংমিশ্রণে লিভিং রুম হয়ে উঠবে আরও ইনভাইটিং। ঘরের অ্যাম্বিয়েন্স তৈরি করে তুলতে বেছে নিতে পারেন গোল্ডেন বা ওয়ার্ম লাইট। ডুপ্লেক্স অ্যাপার্টমেন্টের জন্য ড্যাংলিং ক্রিস্টাল শ্যান্ডেলিয়ার ব্যবহার করতে পারেন। আর এর দাম নির্ভর করবে এতে কতগুলো ক্রিস্টাল ড্রপ ব্যবহার করা হয়েছে তার উপর। একজন দক্ষ ইন্টেরিয়র ডিজাইনার সেক্ষেত্রে আপনাকে যথাযথ গাইডেন্স দিতে পারবে। লিভিং রুমের মাধুর্য হল যে অনেকের জন্য এটা একটা রিল্যাক্সেশনের জায়গা। তাই এখানে সবুজ গাছ থাকলে রুম ঠান্ডা থাকবে, মনটাও জুড়িয়ে যাবে। স্নেক প্ল্যান্ট অথবা মনস্টেরা ঘরে রাখলে যেমন ঘরে সবুজের আবির্ভাব ঘটবে, তেমনই ন্যাচারালি এয়ার ফিল্টারের কাজও করবে। তার সাথে গোছানো বুকশেলফ থাকলে তা ঘিরে জমে উঠবে অসংখ্য আড্ডা। বুকশেলফ বাদেও অনেকেই কর্নার শেলফ বেছে নিতে পারেন। বিভিন্ন রেঞ্জের শেলফ পাবেন নানা আধুনিক ডিজাইনে। নিজের পছন্দ মতন ডিজাইন করিয়ে নিতে একজন অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনারের পরামর্শ নিতে পারেন। ঘরের প্রতিটি কোণ আমাদের পার্সোনালিটির বহিঃপ্রকাশ মাত্র, আর লিভিং রুমের ডেকোর আমাদের সে পার্সোনালিটির ছোট্ট একটি রিফ্লেকশন। তাই একজন অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনারের পরামর্শ নিতে হলে যোগাযোগ করুন স্কোয়ার ফিট স্টোরির সাথে। আমরা কখন কোথায় নতুন কী ধরনের কাজ করছি তা জানতে হলে চোখ রাখুন স্কোয়ার ফিট স্টোরির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।